পরমেশ্বর পিতাকে ধন্যবাদ করি মহান গুরু যিশুর দ্বারাতে। গুরু যিশুকে করি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ফের এই চ্যানেলে প্রত্যেককে আমার তরফ থেকে নমস্কার। পরমেশ্বর পিতা এই চ্যানেলেতে অনেক কিছু বার্তা দিয়ে রেখেছে, যদি আপনারা দেখে না থাকেন তাহলে সেই সমস্ত বিষয়গুলো দেখতে থাকুন। আশা করি সেই জায়গা থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং ঈশ্বরের আশীর্বাদকেও পাবেন। পরমেশ্বর পিতা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এসছে, এমন একটা টপিক নিয়ে, এটা আমাদের প্রত্যেকের খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকেরই প্রয়োজন। পরমেশ্বর পিতা এই টপিকটা নিয়ে আলোচনা করার জন্য যে সুযোগ দিয়েছেন তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। তো আসুন সেই টপিকটা বিষয় নিয়ে আলোচনা আমরা করি এবং এখান থেকে আমরা ঈশ্বরের আশীর্বাদকেও নেব এবং এখান থেকে আমরা মুক্তিও পাব। আজ যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো, আপনি আপনার জন্য বা আপনার সন্তানের জন্য, মণ্ডলীর জন্য, মণ্ডলীর কোনো লিডার বা বিশ্বাসী ব্যক্তির জন্য বা মণ্ডলীর শিক্ষকের জন্য বা আদার্স আপনার আত্মীয় স্বজন, আশেপাশে আপনার পরিবারের কোনো ব্যক্তির জন্য আপনি কি কখনো কাউকে খারাপ কথা বলেছেন? বা আপনি কি কখনো কাউকে খারাপ, কাউকে নিয়ে খারাপ ভাবনা আপনার মধ্যে এসছে এবং সেটা যে প্রকাশ পেয়েছে, এই খারাপ বলা বা খারাপ ভাবনা, এটার যে এই বলাটা যে কতটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয় নিয়ে পরমেশ্বর পিতা আলোচনা করবে আজকে। আশা করি এরকম বিষয়ে আমরা প্রত্যেকেই জড়িয়ে আছি। হয় কখনো কখনো ছেলেকে, কখনো কখনো স্ত্রীকে, কোনো বিশ্বাসী মানে ব্যক্তির ক্ষেত্রে, শিক্ষকের ক্ষেত্রে হয়তো তাকে নিয়ে খারাপ ভাবনা বা সেই খারাপ ভাবনা আমরা প্রকাশ করেছি। এটাকে বলে নেগেটিভ বা নাকারাত্মক ভাবনা। এ এক গুরুত্বপূর্ণ বিষয়, হয়তো আপনার কাছে গুরুত্বপূর্ণ নয়, কিন্তু ঈশ্বরের কাছে এটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আমরা দেখতে পাই যে এই নেগেটিভিটি কথা বলার জন্য একজন ব্যক্তিকে ঈশ্বর বোবা করে দিয়েছিল।
আমরা জানি যে জলে বাপ্তিস্মদাতা যোহন, সেই যোহনের পিতা, তার নাম ছিল সকরিয়। যখন উনাকে স্বর্গদূত দেখা দিলেন, যখন বললেন যে তোমার স্ত্রীর গর্ভে সন্তান আসবে, তখন উনি নানান প্রশ্ন করতে থাকেন, কবে, কখন, কিভাবে, এই সমস্ত বিষয় উনি বৃত্তান্ত জানতে থাকেন। তখন ঈশ্বর বুঝেছিলেন যে এই ব্যক্তির না কারণের জন্য, নেগেটিভিটির কারণের জন্য আমি যেটা করতে চাই, যে আশীর্বাদ আমি দিতে চাই, সেটা এ পাবে না। অতএব এমন একটা কিছু করা হোক যার কারণে ওকে বোবা করে দিয়েছিল, যাতে ও আর খারাপ কথা বলতে না পারে। ওনার কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, এবার আপনি প্রশ্ন করতেই পারেন যে ঈশ্বর তো সর্বশক্তিমান ঈশ্বর, ঈশ্বরের সামনে কেউ দাঁড়াতেই পারে না, ঈশ্বরের আগেও কেউ নেই, পরেও কেউ নেই, তাহলে ঈশ্বর কেন পারে না রুখতে? অবশ্যই পারে। ঈশ্বর সর্বশক্তিমান ঈশ্বর, ঈশ্বর সব পারে, অসম্ভবকে সম্ভব করতে পারে। ঈশ্বরের ক্ষমতা অপরিসীম, কিন্তু ঈশ্বরের কাজকে একমাত্র আটকে দিতে পারে আমি অথবা আপনি, আমি অথবা আপনি মুখের খারাপ কথার কারণে। যদি আপনি মুখের খারাপ কথা বলেন, তো সেই শব্দ নিয়ে, সেই বাক্য নিয়ে ঈশ্বর আর কাজ করতে পারে না। ঈশ্বর যেটা দিতে চাইছে সেটা আপনি আর পাবেন না। ঈশ্বর আমাদেরকে প্রেম করেন, তাই উনি সর্বদাই বলেন যে মুখের কথাকে, মুখের বাক্যকে ঠিক করুন। উনি সর্বদাই চান যে আপনি আমি ভালো থাকি। উনি আমাদেরকে প্রেম করেন, যা বলে বোঝানো যাবে না। উনি ওনার একমাত্র পুত্রকে আমাদের জন্য বলিদান দিয়েছে। এটা ছোটখাটো ব্যাপার নয়, এটা সামান্য বিষয় নয়। কে আছি আমরা এই এই সংসারের মধ্যে? কোন মা আছি, কোন বাবা আছি যে তার একটা দুটো পাঁচটা পুত্র থাকলেও সেখান থেকে একটা পুত্রকে দেব, কানাখোড়া হলেও তাকে দেব? কেউ আছি? হয়তো আপনার কাছে হাসি লাগতে পারে বিষয়টা, কিন্তু জেনে রাখুন, আমাদের কাছে কানা হোক, বোবা হোক, কালা হোক, যাই হোক, আমরা কিন্তু দেব, দিতে পারবো না। কিন্তু উনি আমাদেরকে পাওয়ার জন্য, আপনাকে পাওয়ার জন্য ওনার একমাত্র পুত্রকে বলি দিয়েছিল, যেটা কল্পনা করতে পারবেন না। জেরুসালেমে যে ঘটনাটা ঘটেছিল, কিভাবে তাকে মারা হয়েছিল, কিভাবে তাকে অত্যাচার করা হয়েছিল।
শুধুমাত্র আপনাকে আমাকে পাওয়ার জন্য। উনি এতটাই আমাদেরকে প্রেম করেন। তাই আপনাদেরকে প্রত্যেককে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, আপনাদের মুখ থেকে খারাপ ভাবনা যেন সেটা প্রকাশ না পাক। খারাপ ভাবনা আনবেনও না, আর খারাপ কথা বলবেনও না। কেননা একটা ঘটনা আমরা দেখতে পাই, যেটা বচন থেকে দেখা যায় আদি পুস্তকের সাতাশে তেরোতে এখানে বলছে, কিন্তু তাহার মাতা কহিলেন, বৎস, সেই অভিশাপ আমাতেই বর্তুক, কেবল আমার কথা শোনো, ছাগ বৎস লইয়া আসো। এই ঘটনাটা ইসহাকের স্ত্রী রিবিকা, আমরা জানি যে এই অধ্যায়টাতে, এই সাতাশের অধ্যায়টায়, আদি পুস্তকের সাতাশের অধ্যায়তে রিবিকা ইসহাকের স্ত্রী, আর ইসহাকের দুই সন্তান, বড় পুত্র হচ্ছে এউসো আর ছোট হচ্ছে জাকব। ইসহাকের স্ত্রী রিবিকা জাকবকে ভালোবাসত, কিন্তু সেই সময়ের নিয়ম অনুসারে উত্তরাধিকার পাওয়ার অধিকার একমাত্র বড় পুত্রের। কিন্তু রিবিকা এই বিষয়টাকে ঘুরিয়ে দিয়ে সে তার ছোট পুত্র জাকবকেই দিতে চায়। জাকব যখন তার কাছ থেকে আশীর্বাদ নিতে যাচ্ছে, তখন জাকব এই কথাটা তার মাকে বলছে, মা, আমি যদি বাবার কাছে যাই আর বাবা যদি জানতে পারে যে আমি জাকব, এউসো নয়, তাহলে তো বাবা তো অভিশাপ দেবে। তাহলে সেই অভিশাপটা কিসের দ্বারাই দেবে? মুখের দ্বারাতে, কথার দ্বারাতে, বাক্যের দ্বারাতে। কিন্তু মা রিবিকা বলছে যে সেই অভিশাপটা তোমার গায়ে লাগবে না, সেই অভিশাপটা আমার গায়ে লাগবে। বোঝাতে পারছি বিষয়টা? বাক্যটা ওখানে ইসহাক অর্থাৎ বাবা যদি বলে অভিশাপটা পুত্রকে, জাকবকে, মা সেই কথাটাকে নিজের কাছে ক্যারি করে নিচ্ছে যাতে ওই অভিশাপটা আমার কাছে আসে। এবার কেন বলছে, যেটা আমরা এখানে একদম ছেচল্লিশ ছেচল্লিশে ওই পদে, মানে ওই অধ্যায়ে ছেচল্লিশে যদি দেখে দেখি, সেখানে রিবিকা বলছে, আর রিবিকা ইসহাককে কহিলেন, এই হিত্তীয়দের কন্যাদের বিষয়ে আমার প্রাণে ঘৃণা হইতেছে। অর্থাৎ নিজে হিত্তীয় ছিল জাতিতে, নিজের প্রতি একটা ঘৃণা, যেটা সব থেকে মস্ত বড়, যেটা আমরা ভুল করে থাকি।
আমরা অনেকে আছি, অনেক দাদা দিদি আছে, আমরা নিজেদেরকে ঘৃণা করি। তো আপনি কি আপনাকে নিজেকে ঘৃণা করেন? আপনি কি নিজের বিষয়ে কোনো খারাপ শব্দ বা কোনো খারাপ বাক্য নিজের জন্য বলেছেন? যদি বলে থাকেন, তার জন্য পরমেশ্বর পিতা আপনাকে রাস্তা দেখাবে। কেননা শব্দ, এই শব্দ বা কথাটা বা এই বিষয়টা কাউকে বলেছেন বা নিজের বিষয়ে কোনো খারাপ আপনি কমেন্ট করেছেন, আর সেইটা নিয়ে আপনি সারা সময়টা, মানে যেদিন থেকে বলেছেন আজ পর্যন্ত সেই সময়টাকে নিয়ে আপনি সফর করে যাচ্ছেন, আপনার মাথার মধ্যে প্রচুর চাপ, যেটা আমরা আরো বুঝতে পারি, যেটা ইসরায়েলের ইসরায়েলদের যখন মসি ছাড়িয়ে নিয়ে আসছিল মিশর থেকে, সেই জায়গাতে ইসরায়েলবাসীরা মসিকে বারবার বলতো কিছু মানুষ যে ওখানে কি খাবার ছিল না, ওখানে কি জল ছিল না, ওখানে কি মরার মতন কবর দেওয়ার মতন জায়গা ছিল না, তুমি কেন আমাদেরকে ওই জায়গা থেকে বার করে নিয়ে এলে? এখানে থাকার থেকে ওখানে থেকে মরে যাওয়াটা অনেক ভালো। এই যে মরে যাওয়া কথাটা যেটা বলেছে, এই মরে যাওয়া কথাটা এই বলার কারণে, বারবার এই শব্দটা বলার কারণে সেই সমস্ত ব্যক্তিরা বাঁচেনি, সেই সমস্ত ব্যক্তিরা মারা গেছে। অর্থাৎ তারা যা বলতো, যে বাক্য ব্যবহারটা করত, তাদের জীবনে সেটাই ঘটত। যদি নতুন নিয়মে দেখেন, পিলাতের সামনে ফরিসিরা যিশুকে বলতে থাকে, মারো ওকে, কুশে দাও। কিন্তু পিলাত কি বলেছিল? যে না, ও নির্দোষ ব্যক্তি, ওকে মারলে ওর অভিশাপ আমাদের ছেলে, আমাদের সন্তানদের ওপরে বর্তাবে, অতএব ওকে মারা যাবে না। অর্থাৎ মুখে যেটা বলবেন সেটা হবে। ডিসিশন নিতে হবে আপনি কি বলবেন। যেটা পরমেশ্বর পিতা বলছে, আপনি যেটা দেখতে চান সেটা বলুন, যেটা দেখতে চান না সেটা একদমই যেন না বলুন। যদি প্রয়োজন হয় বাড়ির বোর্ডে লিখে রাখুন যে আমি যেটা বলবো, যেটা আমি দেখতে চাই। দেখতে কোন মানুষটা ভালো না চায়? প্রত্যেকটা মানুষ ভালো জিনিসটাকে দেখতে চায়, কিন্তু মাথার মধ্যে না থাকার কারণে নানান খারাপ ভাবনা, আর সেই খারাপ ভাবনা বাক্যের মাধ্যমে আমরা প্রকাশ করে দিই, আর সেইগুলোই আমাদের জীবনে ঘটে যায়। শয়তান সেই বিষয়টাকে নিয়ে কাজ করতে শুরু করে দেয়। তাই আপনি বোর্ডে লিখে রাখুন আর প্রতিদিন দেখতে থাকুন আর ভাবতে থাকুন, আমি খারাপ কথা বলবো না। যদি আপনি অসুস্থ থাকেন তাহলে বলুন আমি সুস্থ, আমি চাঙ্গা।
কারণ প্রভু যিশুর মার খাওয়াতে, তার পিঠের ক্ষত দ্বারাতে আপনি সুস্থ হয়েছেন। এটা কখনোই যেন না বলি কবে হবে, কখন হবে, কিভাবে হবে। অর্থাৎ এটা বলা মানে আপনি নাকারাত্মক ভাবনা আছেন। আপনি সুস্থ হতে পারেন না একটাই কারণ, আপনি শুধু এই কবে, কখন, কিভাবে হবে এই ভাবনাটা আপনার কাছে থাকাতে আপনি কখনো এটা প্রকাশ করেছেন, আর সেই সুযোগটা শয়তান নিয়েছে। আপনি শয়তানকে ইনভাইট করেছেন, আপনি শয়তানকে সুযোগ দিয়েছেন তাকে কাজ করার, আর সে তার সেই বাক্যটাকে নিয়ে সে কাজ করতে শুরু করে দিয়েছে। পরমেশ্বর পিতা প্রথমেই বলেছে তার সামনে কেউই দাঁড়াতে পারে না, কিন্তু তার আশীর্বাদকে রুখতে পারে একমাত্র আমি আর আপনি, আমি আর আপনি মুখের খারাপ কথার দ্বারাতে। তাই আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, মুখের খারাপ কথা বলবেন না। জগৎকে দেখে নয়, বিশ্বাসে বাঁচতে হবে। পরমেশ্বর পিতা বলে যে বিশ্বাসে বাঁচুন। আমরা বেশিরভাগ ব্যক্তি আছি, আমরা চোখের সামনে যা কিছু দেখি সেই সমস্তর উপরে আমরা নির্ভর করি, সেই সমস্ত কিছুর বিষয়ে আমরা নিজের চিন্তা ভাবনাকে কাজে লাগাই। অর্থাৎ ফিলিংসে নয়, ঈশ্বরের বাক্যে বাঁচুন। ঈশ্বর ফিলিংসে নয়, ঈশ্বর তার বাক্যেতে বিশ্বাস দ্বারাতে বাঁচায়। আমরা শারীরিকভাবেও আমরা দেখি যে আমি এখনো অসুস্থ, তো যদি আপনি সেটাই বলতে থাকেন, দেখার পরে যদি বলতে থাকেন যে আমি অসুস্থ, এখনো ঠিক হইনি, তো ঈশ্বর সেখানে আশীর্বাদ দিতে পারবে না। আপনি সেখানে বলতে থাকুন যে গুরু যিশুর মার খাওয়াতে আমি চাঙ্গা হয়ে গেছি, আমি সুস্থ হয়ে গেছি। যখন আপনি বাক্যের দিকে মন দেবেন, যখন আপনি বাক্যকে নিজের জীবনে রাখবেন আর সেই বাক্যের উপর বিশ্বাস করবেন, ঈশ্বর সেই বিশ্বাস দেখে আপনাকে আশীর্বাদ করবে। কখনোই জগৎকে দেখে নয়, জগৎ দেখে চলে, সমস্ত কিছু সংসারের যা যাবতীয় কিছু সমস্ত কিছু দেখে চলে, কিন্তু পরমেশ্বর বিশ্বাস দ্বারা চলে, ভাবনাতে নয়, বিশ্বাসে চলুন। যদি একলা হন, বচন দ্বারা বলুন। বচনে বলেছেন যে তোমার শেষ দিন পর্যন্ত আমি তোমার সঙ্গে সঙ্গে থাকব। আপনাকে উনি ছাড়বেনও না, ত্যাগও করবেন না। আজ পর্যন্ত যা খারাপ কথা বলেছি, সেই শব্দের যা ক্ষমতা, আসুন আমরা প্রার্থনার দ্বারাতে সেই ক্ষমতাকে নষ্ট করি। কেননা এই মুখের সমস্ত কথা, যেটা বিগত দিন থেকে আজ পর্যন্ত আমরা অনেক খারাপ কথা বলেছি, সেই খারাপ কথার যে মানে ক্ষমতা, মানে শক্তি বা ক্ষমতা, সেই ক্ষমতাকে আমাদের গুরু যিশুর নামেতে নষ্ট করতে হবে। আজ আপনাকে নির্ণয় নিতে হবে, আপনাকে ঠিক করতে হবে যে আজ থেকে কারো বিষয়ে খারাপ কথা বলবো না। নিজের বিষয়ে, নিজের পরিবারের বিষয়ে, নিজের পরিবারের সন্তানের, স্ত্রী, বাবা, মা, মণ্ডলীর বিশ্বাসী ব্যক্তি বা শিক্ষক, যে কোনো বিষয়ে আমি খারাপ কথা বলবো না। এই অঙ্গীকারটা আপনাকে করতে হবে। আপনি যদি আজকে নির্ণয় নেন, আজ থেকে যদি নির্ণয় নেন, তাহলে আমাদের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে জানান যে হ্যাঁ স্যার, আমি আজ থেকে আর এই খারাপ কথা আগামী দিন কাউকেই বলবো না। আসুন, সেই ক্ষমতা আমাদেরকে দিয়েছে, আমরা সেই সর্বশক্তিমান ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করব। আর সেই মুখে যা খারাপ কথা বিগত দিনে বলেছি, সেই সমস্ত ক্ষমতাকে গুরু যিশুর নামেতে নষ্ট করব। তাই আমরা যারা দেখছি বিষয়টাকে, আমরা সকলে সেই ঈশ্বরের কাছে প্রার্থনা করব, চোখ বন্ধ করব। আসুন সেই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। পরমেশ্বর পিতা, আপনাকে ধন্যবাদ করি গুরু যিশুর দ্বারাতে। গুরু যিশু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পিতা, এই মুহূর্তে আপনার অনেক সন্তান আপনার চরণতলে উপস্থিত হয়েছে, অনেকজনা এই বিষয়টাকে দেখেছে এবং বুঝেছে। পিতা, আরো অনেক মানুষ আগামী দিনে এই বিষয়টাকে দেখবে। আপনি প্রত্যেককে আপনার চরণতলে রেখে আপনার আপনি আপনার পুত্রের দ্বারাতে এতদিন পর্যন্ত নিজের বিষয়ে, নিজের সন্তানের বিষয়ে, নিজের পরিবারের আত্মীয় স্বজনের বিষয়ে, মণ্ডলীর বিষয়ে, শিক্ষকের বিষয়ে বা কোনো বিষয়ে শয়তান সেই মুখ দিয়ে খারাপ অঙ্গীকারকে করিয়েছে, সেই সমস্ত অঙ্গীকারের যা কিছু ক্ষমতা, যা কিছু শক্তি গুরু যিশুর নামেতে ক্যান্সেল করি, গুরু যিশুর নামেতে ব্রেক করি, গুরু যিশুর নামেতে সেই সমস্ত কথাকে, নেগেটিভিটি কথাকে, নেগেটিভিটি ভাবনাকে গুরু যিশুর নামে নষ্ট করি। পিতা, সেই ক্ষমতা, সেই অধিকার আপনি আমাদের প্রত্যেককে দিয়েছেন। সেই ক্ষমতার অধিকার নিয়ে গুরু যিশুর নাম থেকে সেই সমস্ত নেগেটিভিটি কথা, নেগেটিভিটি ভাবনা, সমস্ত কিছু গুরু যিশুর নামেতে নষ্ট হয়ে গেছে।
সব গুরু যিশুর নামে থেকে দূর হয়ে যা, নষ্ট হয়ে যা। সমস্ত কথাকে আমি ব্যর্থ করি, ক্যান্সেল করি, গুরু যিশুর নামেতে সমস্ত কথাকে নষ্ট করি, গুরু যিশুর নামেতে নষ্ট হয়ে যায়। আর কোনো বাক্য, কোনো শব্দ আর এই সন্তানদের জীবনে কোনোভাবে আগামী দিনে আর কার্যকারী হবে না, গুরু যিশুর নামে নষ্ট করি। আর আজ থেকে সেই অঙ্গীকার করি, প্রত্যেকটা দাদা দিদি, প্রত্যেকটা ভাই বোনের জন্য আমি আপনার কাছে সেই অঙ্গীকার করছি, আগামী দিন এই প্রত্যেকটা সন্তান মুখের কথা সমস্ত কিছু ভালো বলবে, যেটা দেখতে চাই সেটাই চাইবে, যেটা দেখতে চাই না সেটাকে কখনো আর প্রকাশ করবে না। আপনি এদের প্রত্যেককে শারীরিক দিক থেকে উন্নতি করুন, মানসিক দিক থেকে উন্নতি করুন, অর্থনৈতিক দিক থেকে উন্নতি করুন, পারিবারিক দিক দিয়ে এই সন্তানদের উন্নতি করুন। আমি বিশ্বাস করি আপনি আমার প্রার্থনা শুনেছেন, আর প্রত্যেকটা সন্তান আপনার কাছে এই মুহূর্তে চাইছে, আপনি সকলের প্রার্থনা শুনেছেন, আর সেই প্রার্থনা শুনে প্রত্যেককে আশীর্বাদ করে দিয়েছেন, শয়তানের সেই বন্ধন থেকে প্রত্যেককে রিলিফ করে দিয়েছেন। তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার পুত্রকেও অসংখ্য ধন্যবাদ। আর এই সমস্ত প্রার্থনা আপনার কাছে রাখলাম, আপনি এই প্রার্থনা গ্রহণ করেছেন। তাই আপনার মহিমা হোক, আপনার প্রশংসা হোক। আগামী দিন এই সন্তানদের দ্বারাতে এই সন্তানদের প্রচুর আশীর্বাদ করুন, এই সন্তানদের জ্ঞান বুদ্ধি সহকারে আগামী দিন চালনা করুন। তাই আর কি চাইবো, আপনি দয়ালু দয়াবান পিতা, আপনার কাছে চাইতেও পাই, না চাইতেও পাই। তাই আমাদের সকলের বিনতি প্রার্থনা, আপনার একজাত পুত্র আমাদের উদ্ধারকর্তা সেই গুরু যিশুর নাম থেকে চাইছি, আমেন, আমেন। পরমেশ্বর পিতাকে অসংখ্য ধন্যবাদ, গুরু যিশুকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই সামান্য বচন দ্বারাই পরমেশ্বর পিতা আপনাদের প্রচুর রূপে আশীর্বাদ করেছে। কেননা বচন অল্প হতে পারে, কিন্তু বচন থেকে যা পরমেশ্বর পিতা প্রকাশনটা দিয়েছে, যেটা আমরা এতদিন ভুল করে এসেছি, সেই জায়গার যা কিছু শব্দ শয়তান নিয়ে সেই ক্ষমতাকে নিয়ে কার্যকারী করছিল আমাদের জীবনে, আজ সমস্ত কিছু গুরু যিশুর নামেতে নষ্ট হয়ে গেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের অনুগ্রহতে থাকুন, ঈশ্বরের দয়া দয়াতে থাকুন। আর এই বিষয়টা আরো মানুষের কাছে শেয়ার করে দিন। এরকম না জানি কত সন্তান আছে এরকম কথা বলে তারা নিজেরা কষ্ট পাচ্ছে, তারাও এই জায়গা থেকে মুক্ত হোক। পরমেশ্বর পিতাকে ধন্যবাদ, গুরু যিশুকে ধন্যবাদ, আপনাদের সকলকে নমস্কার।